এইটা হচ্ছে মন্দিরের সামনের ক্রাউড, অনেক লোকজনের কামাখ্যা মন্দিরের গেটের সামনে চলে আস প্রবেশ করে। এই যে দেখুন। হ্যালো ভাই লোক, welcome to my channel Mon A six. আজকে যাচ্ছি হচ্ছে আমরা গুয়াহাটির একদম বিখ্যাত মন্দির কামাখ্যা মন্দির, সেখানে ঘুরতে। আর আমার সাথে রয়েছে এই যে আমার দুইটা বন্ধু।
আর দুই বন্ধুকে নিয়েই উঠে পড়লাম গাড়িতে। গাড়িতে আমাদের কোনো বসার জায়গা নেই, কারণ গাড়ি একদম লোড হয়েছে আর সবাই যাচ্ছে কামাখ্যা মন্দির দেখতে। আমরা দাঁড়িয়ে রইলাম জানালার পাশে, আর রাস্তা দিয়ে যাওয়ার পথে ভাবলাম রাস্তাটা খুব সুন্দর লাগতেছে, তাই আমরা ভিডিও করে নিচ্ছি। খুব সুন্দর একটা ভিউ। গাড়ির ভিতরে সত্যি খুব ভিড়, তাই দুই বন্ধু মিলে একটু মেয়েদের মতো ন্যাকামি করে নিলাম। আমার বন্ধু একটু মুচকি মুচকি হাসি দিচ্ছে। আর গাড়ির ভিতরে সত্যি আলাদাই একটা ক্রাউড। তার ধারে যে সমস্ত লোকজন দেখতে পাচ্তেছেন এরা সবাই কামাখ্যা মন্দিরে গিয়েছিল। এখন তারা পায়ে হেঁটে হেঁটে ব্যাক করতেছে, কারণ সেখানে গাড়িটাও পাওয়া খুব মুশকিল। কামাখ্যা মন্দির যাওয়ার রাস্তাটা পুরোটাই পাহাড়ি রাস্তা, আর রাস্তার মধ্যে ঝর্ণা থাকবে না তা কি করে হয়। ছোট্ট একটা ঝর্ণা দেখতে পারলাম। পাহাড়ি রাস্তাগুলো টার্নিং খুব ভয়ানক হয়, এই যে দেখতেই পাচ্তেছো খুব ভয়ানক টার্নিং। একটা গাড়ি গেলে আরেকটা গাড়ি দাঁড়িয়ে পড়ে। এই ছেলেমেয়েগুলো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রিলস বানাচ্ছে, ফটো উঠতেছে, আলাদাই একটা মজা নিতেছে এই পাহাড়ের। গাড়ি থেকে নামার পর এখন আমরা পায়ে হেঁটে হেঁটে মন্দিরের কাছাকাছি যাওয়ার চেষ্টা করতেছি। আমরা যেখানে নেমেছি এখান থেকে আরো অনেকটা দূরে আছে মন্দির।
একটু ভিড়টা দেখো, সবাই যাচ্ছে, অনেক লোক আছে। খোঁজকারি খোঁজকারি যাওয়া লাগিব ভাই লোক, তো খোঁজকারি খোঁজকারি যাই আছু। আর এইটা হচ্ছে মন্দিরের সামনের ক্রাউড, অনেক লোকজনের ভিড়। আমরাও যাচ্ছি উপভোগ করতে। মন্দিরের উপরের টুকু অংশ দেখা যাচ্ছে, আর একটু পরেই আমরা ভিতরে চলে যাচ্ছি। আমরা একদম সামনাসামনি চলে আসছি, কামাখ্যা মন্দিরের গেটের সামনে চলে আসলাম, এটাই গেট। তো ফাইনালি মন্দিরের ভিতরে ঢুকলাম। অনেক কবিতর চড়ে আছে উপরে, খুব সুন্দর একটা ভিউ। এখানে অনেক দূর দূর থেকে লোক আসে এই কামাখ্যা মন্দির দেখার জন্য। গুয়াহাটিতে অনেক অনেক জায়গা থেকে চলে আসে এই কামাখ্যা মন্দির দেখার জন্য। তো এই সামনেই যাওয়া যাওয়ি শেষ, রাস্তা শেষ। তো আমরা এখন ব্যাক করবো এখান থেকে আর কি। দিয়েই মানুষ প্রবেশ করে। এই যে দেখুন, খুব সুন্দর একটা ভিউ। এই মন্দির দেখার জন্য অনেক দূর দূরান্ত থেকে লোক চলে আসে এই মন্দিরটা এক নজর দেখার জন্য। তো ফাইনালি আমরা মন্দিরের ভিডিও বানানো শেষ করলাম। এখন আমরা বাড়ি যাচ্ছি। তো আপনাদের জন্য অনেক কষ্ট করে মেহনত করে ভিডিওটা বানাইলাম। আপনারা আমার ভিডিওটাকে লাইক করুন, কমেন্ট করুন, চ্যানেলে নতুন হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন। তো বাই।